সস্তা ভেবে বস্তা ভরতে চলে গেলাম ঢাকা নিউ মার্কেট। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি তোমাদের ঝুমা আপু। তো চলে আসলাম আর একটা নিউ ব্লগ দিয়ে নিউ মার্কেটের। তো নিউ মার্কেটে যাই ভাবছিলাম যে সস্তা দাম, তা দেখি যে না ঠিকই আছে, তবে একটু কম আছে, একেবারে যে বেশি তা না। তো ভোর পাঁচটায় হচ্ছে ঘুম থেকে উঠেই আমরা রেডি হয়ে এখন বের হয়ে গেছি। আর হ্যাঁ, গিয়েছিলাম হচ্ছে আর একটা কাজে, তো সেই কাজটা কমপ্লিট করার পরে হচ্ছে আমরা যাই নিউ মার্কেটে। আর এদিক দিয়ে হচ্ছে ঘুম পাড়তে পারতে দেখি যে এখন সকাল হচ্ছে সাড়ে সাতটা বাজে, আর সূর্যটাও কিন্তু উঠে যাইতেছে এখন। আর এই কয়েকদিন তিন দিন চার দিন যাবৎ যে পরিমাণ শীত পড়ছে ভাইরে ভাই, আমার তো শুধু টেলকা লাগতেছে টাঙ্গাইলের ভাষায়। তো আমরা যেহেতু পাঁচটা সকাল পাঁচটায় রওনা হয়ে যাই, তো আমাদের যাইতে যাইতে হচ্ছে সাড়ে আটটা বেজে যায়। তো এখানে হচ্ছে আমরা এয়ারপোর্টে নামতেছি, পরে হচ্ছে ভিআইপি কোনো বাস দিয়ে হচ্ছে চলে যাব নিউ মার্কেটে। আর আমি কিন্তু ফার্স্ট টাইম হচ্ছে নিউ মার্কেট যাইতেছি। শুনেছি যে অনেক কিছু পাওয়া যায় কম দামে, বাট চাই দেখি যে না, প্রাইসটা মোটামুটি বেশি, তবে একটু কম। যেরকম আসলে কাপড় বা যেরকম আসলে জিনিস, যত গুড় তত মিঠা, এরকম একটা কথা আছে না, ঠিক সেম। তো আমরা হচ্ছে সাড়ে আটটার সময় পৌঁছায় যাই দেখি যে কোনো দোকান বা কোনো কিছু এরকম খুললে না। আমরা যাচ্ছিলাম অন্য এক কাজে, তো এই তো কাজটা শেষ করে এখন আমরা চলে আসলাম হচ্ছে নিউ মার্কেটে। এটা হচ্ছে গেট ওয়ান। তো সকালে এখানে আসার সময় দেখি যে অনেক জ্যাম, আর কিন্তু রিক্সাওয়ালা মামারা কিন্তু কি বলবো অনেক ভাড়া চায়। প্লাস আমাদের এদিক থেকে যেরকম মানে দশ টাকার ভাড়া কিন্তু তারা তিরিশ টাকা চেয়ে বসে, মানে পঞ্চাশ টাকা এরকম চেয়ে বসে। তো সেগুলো দামাদামি করে উঠবেন। তো এই তো এখন ঢুকে গেলাম নিউ মার্কেটের ভিতরে। নিউ মার্কেটে আইসা দেখি বাপরে বাপ, কোন দিকে যেদিকে তাকায় সেদিকে শুধু জিনিস, মনে হয় যে সবগুলো কিনে নিয়ে যাই। তো এখান থেকে হচ্ছে আমি শু জুতা নেই, ভিডিওতে দেখতে পারবেন। শুগুলোর কিন্তু প্রাইস নিচে হচ্ছে পনেরোশো টাকা করে মধুপুরের মতো। তো এটা হচ্ছে আজিমপুর বড় একটা কবরস্থান। এখানে আমি দেখি নাই প্রথমে, তারপরে দেখলাম যে না এটা অনেক বড়। এখানে কিন্তু অনেক শহীদদেরকে কবর দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে আমরা ভিতরের সাইডে আছি, এটা হচ্ছে একটা মসজিদ, তার চারপাশে কিন্তু অসংখ্য দোকান। আর এখানে হচ্ছে যতগুলো জিনিস দেখবেন সব হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যেই। আমি কি বলবো এখন, এখান থেকেই হয়তো বা সব কিছু কিনা হয়, মধুপুরে নেওয়া হয় আর কি। এখানে পাইকারি দরে সব কিছু পেয়ে যাবেন। এখানে হচ্ছে নশো টাকার থ্রি পিস ছিল, সাতশো পঞ্চাশ টাকার, ছয়শো টাকার। তো এখান থেকে হচ্ছে আমি বাসার জন্য দুইটা থ্রি পিস নিয়ে নেই কম প্রাইজের মধ্যে বাসায় পরার জন্য। আর এখানে কিন্তু দেখতেছিলাম অসংখ্য হচ্ছে বোরখার দোকান। আমি বোরখা খুঁজছি হচ্ছে টাঙ্গাইলে পাওয়া যায় না। আর এটাই হচ্ছে সব থেকে বড় মার্কেট ঢাকার মধ্যে, নিউ মার্কেট এটাই হচ্ছে সব থেকে বড়। আর আর হচ্ছে যমুনা ফিউচার পার্ক, সেটা তো অনেক বড় লোকদের ব্যাপার। যাই হোক, আমি এটা হচ্ছে ট্রাই করতেছিলাম, এটা কি বলে আমি নাম বলতে পারতেছি না, তবে দেখলাম একটা ভিডিওতে, প্লাস আমি একটু ট্রাই করলাম অনেক। আর এখানে কিন্তু হচ্ছে নানান ধরনের ব্যাগ আছিল, ব্যাগগুলো কিন্তু দাম ছিল অনেক হাই কোয়ালিটির ব্যাগ, এগুলো কিন্তু অনলাইনে হচ্ছে সেল করে। এখানে ছিল মাত্র পাঁচশো থেকে সাতশোর মধ্যেই অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটির ব্যাগগুলো ছিল, আপনারা যেটা ইচ্ছা নিতে পারবেন। তো এখানে আমি এখন চলে আসতেছি, আমাদের কাজ শেষ, আমি কিছু শপিং করে নিছি, তো সেগুলো তো ভিডিও করব, তখন দেখতেই পারবেন যে কি কি কিনছিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি। তো ব্লগটা কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন, আর সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।